একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে। এই প্রচলিত কথাটি আমরা সবাই জানি, কিন্তু এটা জানেন কি জীবনে একবার রাধা নাম নিলে কি হয়, রাধা নামের কি গুণ, কি ক্ষমতা? আসুন বন্ধুরা, আমরা তা জেনে নিই। বৃন্দাবনে একজন কৃষ্ণভক্ত বাস করতেন। বাড়ির অন্যান্য সদস্যরা ঠাকুরের নাম গান পূজার্চনা করলেও বাড়ির একমাত্র পুত্র কিন্তু নাস্তিক। সে কখনো নিজে তো ঠাকুরের নাম করেই না, উল্টে অন্যদের প্রতিও বিরক্ত হয়। বলে যে ঠাকুরের নাম করলে কী লাভ হবে। বাড়ির সকলে ছেলেকে অনেক বুঝিয়েও কোনো লাভ হয়নি। তাই চিন্তিত হয়ে ওই ব্যক্তি তাদের গুরুদেবের কাছে গিয়ে বলল, গুরুদেব, আমার ছেলেটি বড়ই নাস্তিক, কখনো ঠাকুরের পূজা করতে চায় না, বিরক্ত হয়, এমনকি ঠাকুরের প্রসাদও খায় না, ঠাকুরের প্রতি তার কোনো বিশ্বাসই নেই। তাই তার ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছি, আপনি কিছু উপায় করুন। তখন গুরুদেব বললেন, আমি কিছুদিনের মধ্যেই তোমার বাড়ি যাব, তখন তোমার ছেলের সাথে কথা বলবো। এর কিছুদিন পর গুরুদেব তাদের বাড়ি গেলেন এবং তার ছেলেকে অনেক বুঝিয়ে বললেন, বাবা, তোমায় ঠাকুরের নাম করতে হবে না, তুমি শুধু রাধা রাধা বলো। তখন ছেলেটি বলল, সবাই বলে উনিও ঠাকুর, আমি কেন ওনার নাম করব? গুরুজি তখন বললেন, ঠিক আছে, তুমি শুধু একবার রাধা নাম করো। ছেলেটি তখন বলল, কেন করব? তখন গুরুদেব বললেন, বাবা, একবার তুমি রাধা নাম বলো। তখন ছেলেটি বলল, একবার রাধা নাম নিলে কি হবে, যখন আমি কোনো দিনই আর ওই নামটি বলবো না? তখন গুরুদেব বললেন, তুমি অনিচ্ছা সত্ত্বেও অবহেলা করে এই যে একবার রাধা নাম নিলে, এর ফল তুমি তোমার জীবদ্দশায় না পেলেও মৃত্যুর পর অবশ্যই পাবে। মৃত্যুর পর তুমি যমরাজকে জিজ্ঞাসা করো, একবার রাধা নাম নিলে কি হয়। এই বলে গুরুদেব সেখান থেকে চলে গেলেন। এরপর কালের নিয়মে ওই অধার্মিক পুত্রটি যৌবন অতিবাহিত করে বার্ধক্যে উপনীত হয়ে মৃত্যুবরণ করল। তখন যমরাজের দুজন দূত এসে তাকে যমলোকে নিয়ে গেল। সেখানে চিত্রগুপ্ত যখন তার পাপ পুণ্যের হিসাব করছিল, ঠিক তখন ওই ব্যক্তিটি বলল, যমরাজ, আমার একটি প্রশ্ন আছে, দয়া করে আপনি আগে আমার প্রশ্নের উত্তর দিন। যমরাজ তখন বলল, কি প্রশ্ন? ওই অধার্মিক ব্যক্তিটি তখন বলল, একবার রাধা নাম নিলে কি হয়? একবার রাধা নামে কি কোনো পুণ্য লাভ করা যায়? যমরাজ তখন বললেন, একবার রাধা namer ki mohima তা তো আমার জানা নেই। একবার কৃষ্ণ নাম নিলে কি পুণ্য লাভ করা যায় বা একবার হরিনামের কি মাহাত্ম্য তা আমি বলতে পারবো, কিন্তু একবার রাধা নামের কি মাহাত্ম্য তা আমার জানা নেই। এটা ঠিক দেবরাজ ইন্দ্র বলতে পারবেন। চলো আমরা দেবরাজ ইন্দ্রের কাছে যাই। তখন ছেলেটি বলল, আমি কিন্তু হেঁটে যেতে পারবো না, আমাকে পালকিতে করে নিয়ে যেতে হবে। তারপর তারা দেবরাজ ইন্দ্রের কাছে এসে ওই একই প্রশ্ন করলেন। তিনি বললেন, আমি তো ঠিক একবার রাধা namer ki gun তা বলতে পারবো না, তবে সৃষ্টিকর্তা ব্রহ্মা ঠিকই এটা বলতে পারবেন। চলো আমরা সবাই ব্রহ্মার কাছে যাই। তখন তারা ছেলেটিকে পালকিতে বসিয়ে সেই পালকি নিজেরা বহন করে ব্রহ্মাজির কাছে এলেন এবং তাদের প্রশ্নের উত্তর চাইলেন। তখন ব্রহ্মাজি বললেন, আমি তো এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবো না, এর উত্তর নিশ্চয়ই দেবাদিদেব মহাদেব দিতে পারবেন। চলো আমরা সবাই দেবাদিদেব মহাদেবের কাছে যাই। তখন সবাই মিলে মহাদেবের কাছে এসে ওই একই প্রশ্ন করলেন। তিনি বললেন, না, আমার এই প্রশ্নের উত্তর জানা নেই। তখন তারা সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে এসে ওই একই প্রশ্ন করলেন। তিনি মৃদু হেসে উত্তর দিলেন যে একবার রাধা নাম নিলে ওই ব্যক্তি যতই পাপী এবং নাস্তিক হোক না কেন, দেবতারা তাকে পালকিতে বসিয়ে যমলোক, ইন্দ্রলোক, ব্রহ্মলোক এবং শিবলোকে নিয়ে যান এবং সবশেষে সে আমার চরণ লাভ করে। কোনো ব্যক্তি যদি রাধা নামের রা উচ্চারণ করেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সজাগ হয়ে যান এবং যখনই রাধা নামের ধা উচ্চারণ করেন ভগবান তার পেছনে ধাবিত হন রাধা নাম শ্রবণ করার জন্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধা নামের মহিমা প্রসঙ্গে উল্লেখ আছে যে যেজন রাধা নামের র উচ্চারণ করেন তার কোটি জন্মের পাপ নাশ হয়ে যায়।
রা উচ্চারণ করলেই মৃত্যু, গর্ভবাস এবং সমস্ত রোগ থেকে নিষ্কৃতি লাভ করা যায়। আর যদি কেউ রাধার ধ উচ্চারণ করে তাহলে তার আয়ু বৃদ্ধি পায়, আর যে ধা উচ্চারণ করে তার ভববন্ধন নাশ হয়ে যায়। তাই আজ থেকে এই ব্যক্তি আমার কাছে আমার বৈকুণ্ঠ লোকেই থাকবে। তখন ওই ব্যক্তি ভগবান বিষ্ণুর চরণে পড়ে কাঁদতে লাগলো এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। তাই সবাই আমার সাথে একবার অবশ্যই বলুন, রাধে রাধে।